পেরেছেন তারা খুব সহজেই সিঁড়ি দিয়ে নেমে চলে আসেন। কেউ আমরা লিফট ব্যবহার করবো না, কেউ লিফট ব্যবহার করবো না, কারণ এই সময় লিফট ব্যবহার করলে দেখা যায় অনেক সময় বৈদ্যুতিক ত্রুটির কারণে বিদ্যুৎ চলে গেলে লিফট বন্ধ হয়ে যাবে, তখন আর রেস্কিউ করা যাবে না। এই জন্য আমরা কেউ লিফট ব্যবহার করবো না, সবাই সুশৃঙ্খলভাবে সিঁড়ি দিয়ে নেমে চলে আসি। Senior sir, senior sir, senior sir একটু মাঠের মাঝখানে আসেন। সিনিয়র স্যার, আমরা কেউ রাস্তায় অবস্থান করবো না, রাস্তায় কেউ অবস্থান করবো না, সবাই অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসি,
সিঁড়ির এখানে আগুন লাগছে, সিঁড়ি সিঁড়ি।
আগুন লেগেছে,
সবাই অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসি।
তিনতলায় আগুন লাগাইছে সাবু, ওই গেটে, সিঁড়িতে, তিনতলা সিঁড়িতে।
ওখানে আগুন লাগালো,
আটতলায় লাগাই দেখাই তো বাড়া, তিনতলায় লাগাই লাভ আছে?
সাইলেন্ট অফ করি, অ্যাম্বুলেন্সের সাইলেন্ট অফ করে দেন।
গাড়ি ঢুকবে কম, ও গাড়ি ঢুকাতে ঢুকাতেই তো
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে শহীদ তাজউদ্দিন আহমেদ হলের সামনের অংশে একটি অগ্নিকাণ্ড ঘটেছে। এখানে আমাদের ফায়ার সার্ভিসের একটি প্রথমকাল পানিবাহী গাড়ি এখানে এসেছে আর ওখানে অগ্নিকাণ্ড ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই।
ওই যে আগুন জ্বলে গেছে, ওই যে ওই ওই দেখছো দেখছো কোনটা আগে লিব হবে?
এখানে অগ্নি নির্বাপন করা হয়েছে। আমরা একটু দেখি যে আমাদের ফায়ার ফাইটারটা কিভাবে অগ্নিকাণ্ড
আগে ওইটা লিব হবে।
ওখানে আগুন ই করতে তো আগে না নিলে
কাজ করেন, একটু দেখি আমরা। আমরা একটু রাস্তাটা ক্লিয়ার রাখবো, একটু সবাইকে অনুরোধ করবো রাস্তাটা ক্লিয়ার করে দাঁড়াবেন,
আগুন ধরেছে এই জায়গায়, ওই জায়গায় লিবাচ্ছে কে?
ধরছে না।
রাস্তাটা ক্লিয়ার করে দাঁড়াবেন, আমাদের কাজের জন্য কোনো ব্যাঘাত না ঘটে, একটু কাইন্ডলি এটা দেখবেন। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে শহীদ তাজউদ্দিন আহমেদ হলের তৃতীয় তলা থেকে প্রচুর পরিমাণে ধোঁয়ার সৃষ্টি হয়েছে, ধোঁয়া বের হচ্ছে এবং এখানে অনেকে আটকা পড়ছেন।
ওই পানি তো ওঠে না রে বাড়া, ছবি তুলতে তুলতে
আমাদের উদ্ধার কর্মী দল রেস্কিউয়ার টিম এখানে আছেন, কিছুক্ষণের মধ্যে এখানে উদ্ধার কার্যক্রম শুরু হবে।
ওই ধোয়া মনে হয় ইসির ধোয়া, ওই যে ওই ধোয়া মনে হয় ইসির ধোয়া, ওই যে কি দেয় ওই যে
ওই ধোয়া হচ্ছে ফগার ধোয়া।
ওই দাও পানি, ওই পানির স্পিড তো বেশি না, এর থেকে বিশাল পানির স্পিড অন্যান্য দেশের।
কিভাবে হলো?
আগুন ছুটে আসবে তা তোমার পানির স্পিড ওর থেকে বেশি হবে। লিভে গেছে রে ভাই, না লিভে নি, কি পানি দিচ্ছে, লিভে গেছে, লিভে গেছে। তিনজনে ধরতে এসে একটা ভাই ফাইভের ইয়ে আছে না।
সবাইকে অনুরোধ করবো আমরা একটু অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসি। অগ্নিকাণ্ডের এখানে যারা অগ্নিকাণ্ড দেখতে গিয়েছেন তাদেরকে অনুরোধ করবো আমরা একটু অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসি, মাঠে চলে আসি।